আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং বিদেশে সুনাম অর্জনকারী pharmaceutical company ড্রাগ ইন্টারন্যাশনাল limited তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে দেশব্যাপী মেডিকেল প্রমোশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডে মেডিকেল প্রমোশন অফিসার পদে নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল, আগ্রহী প্রার্থীর অবশ্যই স্নাতক বা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। প্রার্থীর বয়স ত্রিশ এর নিচে হতে হবে। শুধুমাত্র নতুন প্রার্থী বা অনভিজ্ঞ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। পুরুষ এবং নারী সকলের আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। একজন মেডিকেল প্রমোশন অফিসারের মূল দায়িত্বগুলো হলো নিয়মিত ডক্টর ভিজিট করে তাদেরকে কোম্পানির ওষুধ ও অন্যান্য চিকিৎসা সামগ্রী সম্পর্কে তথ্য দেয়া, প্রেসক্রিপশন জেনারেট করা এবং ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্ট করা। উল্লেখ্য, একজন মেডিকেল প্রমোশন অফিসারের মাসিক সেলস টার্গেট পূরণ করতে হয়, পাশাপাশি বাজার সম্প্রসারণে সচেষ্ট হতে হয়। একজন মেডিকেল প্রমোশন অফিসার হিসেবে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড হতে যে সকল সুযোগ সুবিধা পাবেন তা হলো আকর্ষণীয় বেতন, provident fund, profit share, gratuity, lunch facility, বাৎসরিক স্যালারি রিভিউ, উৎসব ভাতা। উক্ত পদে যোগদানে আগ্রহী প্রার্থীদের আগামী পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল আটটা হতে বেলা দশটা পর্যন্ত অনুষ্ঠিত ওয়াক-ইন ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। ইন্টারভিউর স্থান ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ টাওয়ার, সতেরো কে এম সাইফুল্লাহ রোড, ঢাকা বারোশো পাঁচ, বাংলাদেশ। ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় আগ্রহী প্রার্থীদের যে সকল কাগজপত্র সাথে আনতে হবে তা হল জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, ভোটার আইডি কার্ড ও সকল শিক্ষা সনদের ফটোকপি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।